হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
বিস্তারিত আলোচনা করব। পিআর নিয়ে গণভোট হোক, বিপক্ষের রায় এলে আমরাও আর দাবি করব না বলেন ইসলামী আন্দোলন। এদিকে বদলে গেছে আদালতের সংস্কৃতি ও জনগণের প্রত্যাশা বলেন প্রধান বিচারপতি। আরও রয়েছে, স্বৈরাচার পালিয়ে গেলেও দোসররা আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে বলেন তারেক রহমান। আপনাদের জানিয়ে দেব, চাঁদাবাজির অভিযোগে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের দুই নেতা গ্রেপ্তার, দল হতে বহিষ্কার। রয়েছে বিস্তারিত আলোচনা। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, যাদের কাল জন্ম হয়েছে তাদের জানা উচিত বিএনপি ফিনিক্স পাখির মতো বলেন মির্জা ফখরুল। আপনাদের জানিয়ে দেব, হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপুজোর শুভেচ্ছা জানালেন এবার তারেক রহমান। আপনাদের জানিয়ে দেব, কিছু শক্তি এখনো নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রয়েছে বিস্তারিত। আপনাদের জানিয়ে দেব, যুবশক্তিকে অন্তর্ভুক্ত না করে টেকসই উন্নয়ন সম্ভব নয় বললেন প্রধান উপদেষ্টা। আরও রয়েছে, ফ্যাসিবাদের মতো তামাককেও দেশ থেকে নির্মূল করতে হবে, এরকমই জানালেন ফরিদা আক্তার। পলিটিশিয়ানদের ঢাল হিসাবে নিয়ে গেলেন বললেন রুমিন ফারহানা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসাবে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছেন বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি নেতারা। সম্প্রতি সেখানে বিমানবন্দরে হামলার শিকার হন এনসিপি নেতা আখতার হোসেন, জানিয়ে চলছে বিস্তর আলোচনা। তবে বিএনপি নেত্রী রুমিন ফারহানা প্রশ্ন তুললেন সরকারের দিকে। তার মতে, সরকার কেন এই ধরনের সফরে রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে গেল, নিলেও তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারল না কেন? সম্প্রতি বেসরকারি টেলিভিশনের একটি টক শোতে হাজির হয়ে এসব কথা বলেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেন, এমনি বাংলাদেশে যথেষ্ট অস্থির হয়ে আছে, এটাকে আরো কতটুকু উস্কে দিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা যায় সেটার একটা আলামত মনে হয় এসব। এই যে নিউ ইয়র্কে যে ঘটনাটা ঘটল, আমার প্রথম প্রশ্ন হচ্ছে সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস তার টিমে তিনটা পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ কেন নিয়ে গেলেন?
তিনি কি এই পলিটিশিয়ানদেরকে একটা ঢাল হিসাবে ব্যবহারের চেষ্টা করলেন? যতবার তিনি বা তার ঘনিষ্ঠ লোকজন, তার সরকারে থাকা লোকজন দেশের বাইরে যায়, প্রতিবারই কোনো না কোনোভাবে তাদেরকে হেনস্থার শিকার হতে হয় এবং এই বিষয়টা তার ভালোভাবে জানার কথা, তার পুরো টিমের খুব ভালোভাবে জানার কথা, কারণ অতীত অভিজ্ঞতাও তাই বলে। ওনারা পলিটিশিয়ানদেরকে নিয়ে গেলেন ওনাদের একটা ঢাল হিসাবে, কিন্তু তাদের নিরাপত্তাটা ওনারা নিশ্চিত করলেন না। রুমিন আরো বলেন, যখন আপনি একটা টিম নিয়ে যাবেন রুমিন আরো বলেন যখন আপনি একটা টিমে যান, সেই টিমের যিনি লিডার থাকেন, টিম লিডার, এখানে আমাদের সরকার টিম লিডার, তার দায়িত্ব থাকে টিমের প্রতিটা মেম্বারের নিরাপত্তা এনশিওর করা। নর্মালি আমরা যখন কোনো টিমে যাই, টিমের প্রত্যেককে কিন্তু একই দরজা। এদিকে টেকনাফে অস্ত্রসহ মানব পাচার চক্রের তিন সদস্য ধরা, উদ্ধার চৌষট্টি জিম্মি। টেকনাফের গহীন পাহাড়ে মানব পাচারকারীদের আস্তানায় র্যাব ও বিজিবির যৌথ অভিযান চালিয়ে জিম্মি চুরাশি জন নারী, পুরুষ ও শিশুকে জীবিত উদ্ধার করেছে। এ সময় তিনজন মানব পাচারকারীকে অস্ত্রসহ আটক করা হয়। অভিযানে যৌথ বাহিনীর ওপর গুলিবর্ষণ করে পাচারকারীরা। আটককৃত হলেন টেকনাফ বটতলির মোহাম্মদ ফিরোজের ছেলে এবং আরও অনেকে। রোববার রাতে বাহারছড়া, কছপিয়া ও রাজাছড়া এলাকায় দুর্গম পাহাড়ি অঞ্চলে এই অভিযান চালানো হয়। অভিযানের শুরুতে চোদ্দ ও পরে তেরো জনকে উদ্ধার করা হয়। এরপর অভিযানের সময় একাধিকবার যৌথ বাহিনীকে লক্ষ্য করে পাচারকারীরা গুলি ছোড়ে। পাহাড় থেকে জিম্মিদের ফেলে দেওয়ার চেষ্টা করা হয়। সতর্কতার সঙ্গে যৌথ বাহিনী পাল্টা গুলি না চালিয়ে কৌশলে পাহাড়ে গিয়ে রাখে এবং বারো ঘন্টা চিরুনি অভিযানে তিনজন পাচারকারীকে আটক করে। উদ্ধার করা হয় একটি ওয়ান শুটার গান, এক নলা বন্দুক, একটি বিদেশি পিস্তল, দেশীয় রামদা ও গুলি। বাহারছড়া কচ্ছপিয়া এলাকার পাহাড় থেকে সাত জন এবং বড়ইতলী এলাকা থেকে আরও চার জন সহ সর্বমোট চুরাশি জন ভুক্তভোগীকে উদ্ধার করে তারা। এদিকে একীভূত হলেও দলের নাম এনসিপি থাকবে, এনসিপির প্রতীকই থাকবে। এক বা একাধিক রাজনৈতিক দলের সঙ্গে একীভূত হলেও দলের নাম এনসিপি থাকবে, এনসিপির প্রতীকই থাকবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। সোমবার নির্বাচন কমিশন কার্যালয়ে প্রধান নির্বাচন কমিশনারের সাথে এনসিপি বৈঠকের পর এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এক কথা বলেন। অন্য রাজনৈতিক দলের সঙ্গে একীভূত হওয়ার প্রক্রিয়া নিয়ে এক প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, দলের নাম এনসিপি থাকবে, এনসিপির প্রতীকই থাকবে, অন্য দলের নাম মার্কা ডিজেল হবে। এনসিপির আন্ডারে আরও অনেকগুলো দল আসছে, আমরা বড় ধরনের একটা পার্টি করতে যাচ্ছি। অনেকগুলো দল, অনেকগুলো মত, অনেকগুলো ব্যানার এনসিপির ব্যানারে চলে আসবে। এর আগে রাজনৈতিক দল হিসাবে নিবন্ধের বিষয়ে অগ্রগতি জানতে নির্বাচন কমিশনে যাচ্ছেন নতুন দল জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি। দলের যুগ্ম সদস্য সচিব জাহিরুল ইসলাম মুসা, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং মুখ্য সম্পাদক নাসিরউদ্দিন পাটোয়ারি ছিলেন প্রতিনিধি দলে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের সামনে রেখে নতুন দল নিবন্ধের কাজ গুছিয়ে এনেছে নির্বাচন কমিশন। আগামী এক সপ্তাহের মধ্যে সরেজমিন তদন্ত প্রতিবেদন পাওয়ার পর যোগ্য দলগুলো বিষয়ে আপত্তি রয়েছে কিনা তা জানতে বিজ্ঞপ্তি দেওয়ার প্রক্রিয়া চলছে। প্রাথমিক বাছাইয়ের পর টিকে থাকা বাইশ দলের কেন্দ্রীয় ও মাঠ পর্যায়ের কমিটি সহ প্রাসঙ্গিক দলিলপত্র দেখাতে সরেজমিন তদন্ত শেষ হয়েছে। নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি দল নিবন্ধন পাওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে বলে জানা গেছে। প্রসঙ্গত, এনসিপি ও গণঅধিকার পরিষদ একীভূত হওয়ার ব্যাপারে আলোচনা চলছে বলে জানা গেছে। দল দুটির মধ্যে এই আলোচনা ইতিবাচক বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। এক্ষেত্রে ঐক্য বাধাগ্রস্ত হয় এমন কোনো মন্তব্য যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে না করা হয় সেজন্য বিশেষভাবে অনুরোধ করেছেন তিনি। রোববার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এমন অনুরোধ জানান। এদিকে পিআর পদ্ধতি গ্রহণযোগ্য নয় যেন বিভেদ তৈরি করা হচ্ছে বললেন বিএনপি নেতা রফিক। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম বলেছেন, সংসদের উচ্চ কক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পিআর নিয়ে দেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চলছে। যারা করছে তারাও জানে এই পদ্ধতি বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য নয়। তা সত্ত্বেও একটি চক্র দেশের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে উপলক্ষে আজ বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সোসাইটি অব ফার্মাসিস্ট আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথাগুলো বলেন। রফিকুল ইসলাম বলেন, ইসরায়েল সহ যে দেশগুলোয় পিআর পদ্ধতি আছে সেখানেও এটি বিতর্কিত। আপনি আপনার ভোট দিয়ে যে প্রতিনিধিকে নির্বাচন করবেন তার নিজ এলাকায় কাজ করার সুযোগ না থাকলে সেই পদ্ধতি গ্রহণযোগ্য হতে পারে না। পার্শ্ববর্তী একটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে এই অযথা বিতর্ক তৈরি করা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। জুলাই অভ্যুত্থান প্রসঙ্গে আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, যে গণতন্ত্র প্রতিষ্ঠায় গত ষোলো বছরে এত মানুষ শহীদ হলো, গুম হলো, সেই গণতন্ত্রকে বিপন্ন করার জন্য একটি গোষ্ঠী কাজ করছে। তাদের উদ্দেশ্য কি পেছানোর শক্তি করা, তা আমাদের ভাবতে হবে। বাংলাদেশের ওষুধ শিল্পে ফার্মাসিস্টদের অবস্থান উল্লেখ করে ডক্টর রাফিক বলেন, বাংলাদেশের ওষুধ শিল্প আজ সারা বিশ্বে সমাদৃত। এই অর্জনের অন্যতম দাবিদার দেশের ফার্মাসিস্টরা। তিনি বলেন, দেশের মানুষের চিকিৎসা ব্যয়ের প্রায় সত্তর শতাংশ রোগীদের নিজেদের পকেট থেকে খরচ হয়। ওষুধের যথেষ্ট ব্যবহার যেমন রোগীদের খরচ বাড়াচ্ছে, তেমনি চিকিৎসকের প্রেসক্রিপশনের বাইরে অ্যান্টিবায়োটিক ব্যবহারের মাধ্যমে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এক ভয়াবহ সংকট হিসেবে দেখা দিয়েছে। এদিকে জামাত ও ইসলামী আন্দোলন জাতীয় বেইমান বললেন অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, বিভিন্ন সময় আওয়ামীলীগকে সঙ্গ দিয়ে তাদেরকে